তো আজকে দেখো শেরুকে রান্না করে খাওয়াচ্ছি, কালকে দুপুরবেলাও রান্না করে খাইয়েছিলাম। আর যারা নতুন দর্শক তারা বলবে চেন দিয়ে বাঁধা কেন? কারণ হচ্ছে আমাদের বাড়িতে যে রান্না দিদি কাজ করে উনি না যাওয়া পর্যন্ত বেঁধে রাখতে হয়, নতুবা যখন তখন ঝাঁপ দেবে গায়ে। আর যারা পুরনো আমার দর্শক তারা সবাই জানে। রান্নাঘরে এনে খাওয়ানোর কারণটা হচ্ছে এক পাশে মাছ ভাজা বসিয়েছিলাম, এখন বন্ধ করে দিয়ে আসলাম, হয়ে গেছে। যদি পুড়ে যায় সেই কারণে রান্নাঘরে এনে খাওয়াচ্ছি। আস্তে।
বন্ধুরা মানে কি বলবো, বলার আর ভাষা নেই, বুঝছো কি বলবো। মানে ঢ্যামনাকে নিয়ে কিছুদিন থেকে ভিডিও করছি না, না ঢ্যামনা বলছে, ঢ্যামনা না খুব রাগ করছে, ঠিক আছে, ঢ্যামনা খুব রাগ করছে। ঢ্যামনা বলছে যে আমাকে নিয়ে কত দিন থেকে ভিডিও করে না, আমার খুব খারাপ লাগে, আমাকে নিয়ে কত দিন থেকে ভিডিও করে না। ওই জন্য না ঢ্যামনাকে একটু দয়া করলাম, কৃপা করলাম, করুণা করলাম, ঠিক আছে। কারণ ঢ্যামনাকে আজকে আমি ঢ্যামনাকে নিয়ে, ঢ্যামনা শোন কাঁদিস না, এত কাঁদলে হয়, বেটা ছাওয়া মানুষ হয়ে মেয়ে মানুষের মতো খালি কাঁদে, এত কাঁদিস কেন? তা এত কাঁদিস না, শোন না, আমি এতদিন এই যে ম্যান্ডি স্যান্ডি হ্যানা ত্যানা ল্যাব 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 এদেরকে নিয়ে ভিডিও করলাম, বুঝেছিস? কারণ না ভাবি যে তোকে নিয়ে করবো তখনই আবার অন্য কন্টেন্ট এসে পড়ে, ভাবি তোকে নিয়ে করবো তখনই অন্য কন্টেন্ট এসে পড়ে। ওই জন্য বলছি ঢ্যামনা কাঁদিস না, কাঁদিস না রে ঢ্যামনা, কাঁদিস না। এই যে চলে আসলাম ঢ্যামনাকে নিয়ে, ঠিক আছে। হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। নতুন আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা শুরু করার আগে বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, নোটিফিকেশনটা অন করে দেবে, নোটিফিকেশনটা অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো অবশ্যই পৌঁছে দেবে। বন্ধুরা ঢ্যামনা কাঁদছে, কি করবো বলো? একটা বেটা ছাওয়া মানুষ, মর্দা মানুষ হয়ে বেটি ছাওয়ার মতো কাঁদছে, ওই জন্য মানে ঢ্যামনাকে আজকে দিতে আসলাম। ঢ্যামনা বলছে আমাকে নিয়ে ভিডিও করে না, আমাকে নিয়ে ভিডিও করে না, আমাকে নিয়ে ভিডিও করে না, ওই জন্য না আজকে ঢ্যামনাকে দিতে আসলাম, বুঝছো? তা ঢ্যামনার অনেক কিছু কথা বলার কথার উচিত মানে উত্তর দিব। ঢ্যামনা কিছুদিন থেকে বক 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 করে যাচ্ছে, আমি উত্তরগুলো দিচ্ছি না তো, ওই জন্য ঢ্যামনা কাঁদছে। ওই জন্য আজকে কান্নাটা, ঢ্যামনা চুপ কর, একদম চুপ করবি, থাপ্পড় মারে কিন্তু উল্টে দিব, বুঝেছিস? এ এত বড় ছাওয়া মদ্দা মানুষ, এত বেটা ছাওয়া মানুষ, দাড়ি শাড়ি পেকে গেছে, এখনো কাঁদে মেয়ে মানুষের মতো। চুপ চুপ কর, চুপ চুপ করবি না, আরো মার খাবি তুই গেলে। চুপ কর, এই যে করতেছি তো তোকে নিয়ে ভিডিও, তোকে নিয়ে করতেছি তো, চুপ কর, থাম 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 থাম, হ্যাঁ থাম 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 থাম, কাঁদিস না। আচ্ছা তা বন্ধুরা ঢ্যামনা থামালাম, খুব কাঁদছে তো থামালাম। আচ্ছা ঠিক আছে, এখন মুদ্রা কথায় চলে যাই, আসল মুদ্রা কথা। মুদ্রা কথাটা হলো বন্ধুরা, তোমরা দেখে নিলে যে ঢ্যামনা তুলেছিল একদিন যে পোষ্যকে ও ঠিকমতো খাওয়ায় না, ঠিক আছে ঠিক আছে, পোষ্যকে ঠিকমতো যত্ন করে না, পোষ্যকে হেনা করে না, তেনা করে না, লাভ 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 লাভ, ও কিন্তু ভিডিওর মধ্যে বলেছে, ঠিক আছে। এই জবাবটা আমি আগেই দিতে পারতাম, কিন্তু এই যে বললাম একে নিয়ে তাকে নিয়ে করতে করতে এর উত্তরটা আমি দিতেই পারিনি। যাই হোক আজকে উত্তরটা দিতে আসলাম আর তোমাদেরকে দেখিয়ে দিলাম যে সুতপা পোষ্যটাকে কতটা ভালোবাসে আর কতটা স্নেহ মায়া মমতা ভালোবাসা দিয়ে তাকে এই পোষ্যটাকে খাওয়াচ্ছে, ঠিক আছে, দেখ খাওয়াচ্ছে। এখন আসল কথাটা হলো বন্ধুরা, ঢ্যামনা তোর যদি এতই অন্যের উপর মানে অন্যের উপর দোষ চাপাস, ঠিক আছে, অন্যের উপর মানে সুতপার উপর যে দোষ চাপাস, যে পোষ্যটাকে খাওয়ায় না, পোষ্যটাকে শিকল দিয়ে বেঁধে রাখে, পোষ্যটাকে হ্যানা করে, পোষ্যটাকে তেনা করে, আচ্ছা তোর যদি দম থাকতো, তোর যদি অকাত থাকতো, তুই তাহলে একটা পোষ্য পালতি। সবাই তো পালে, সবাই তো পালে, টাউন এলাকায় সব জায়গায় মানে সব জায়গায় একটা করে পোষ্য পালে, তা তুইও পালতি। জানিস একটা পোষ্য পালতে গেলে কত খরচ? হুম কত খরচ তুই জানিস কিন্তু, তার কারণ তোর অকাত নেই, তোর দম নেই, ঠিক আছে, তোর দম নেই, তোর অকাত নেই। একটা পোষ্য পালতে গেলে কতটা খরচ, এই যে দেখ দুধ দিয়ে ভাত মেখে দিতে হয়, মাংস আনতে হয়, মাছ আনতে হয়, সব কিছু এনে তারপরে কিন্তু পোষ্যকে খাওয়াই দিতে হয়, ঠিক আছে? এই জন্য কিন্তু কারণ তোর নিজেরই নুন আনতে পান্তা ফুরায়, নিজেরই নুন আনতে পান্তা ফুরায়, এই যে ঘর করতে যাবি। এ বন্ধুরা এখন হুম শোনো, ভিত পূজা করলো কার পিন্ডি চটকিয়ে? সুতপার পিন্ডি চটকিয়ে। সুতপাকে কোচলে কোচলে সুতপার পিন্ডি চটকে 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 মাত্র ভিটিটা ভিতটা মাত্র পুজো করলো। এখন কি করবে? এখন ধরেছে ওই পতিতাকে, ঠিক আছে? পতিতার, তোমরা আবার ভেবো না যে পতিতার সাপোর্ট হয়ে কথা বলছি আমি, দেখো পতিতার সাপোর্ট হয়ে কথা বলছি না, আমি ঢ্যামনার কথাতে কথা বলছি, ঠিক আছে? এখন পতিতার পতিতার পিন্ডি চটকে চটকে বাড়ি আর মানে ভিতটা তো মানে ই করলো, মানে উপস্থাপনা করলো, এখন অর্ধেক হাফ ওয়াল করবে, হাফ ওয়াল করবে, হাফ ওয়াল করবে, ঠিক আছে? ফুল ওয়াল যদি ছাদ দেয় আর যদি ফুল ওয়াল করে তাহলে আবার সুতপাকে ধরবে, ঠিক আছে? আবার সুতপাকে ধরবে, কারণ এই ঢ্যামনার কোনো ব্লগারকে ধরার ক্ষমতা নেই, এটা হলো প্লাস পয়েন্ট, ঠিক আছে? কোনো ব্লগারকে ধরার ক্ষমতা নেই, কারণ একটা ব্লগারকে ধরতে গেলে তার ভিডিও পাই টু পাই দেখতে হয়, তাই না? আজকে আমি যদি কোনো ব্লগারকে নিয়ে ভিডিও করি, তার সেই ব্লগারের আমার পাই টু পাই এই বিশ মিনিট তিরিশ মিনিটের ভিডিও পাই টু পাই আমার পুরোটা দেখতে হবে, দেখে কোথায় ভুল আছে সেখানেটা আমার পয়েন্টটা তুলে ধরতে হবে। ঢ্যামনার কি ওই ধৈর্য শক্তি আছে? ঢ্যামনা কোনোদিন কারো ভিডিও দেখে? হ্যাঁ, একমাত্র আমাদের শুয়ে দেখে। এখন কার দেখছে? এখন শুয়েরও দেখছে না, এখন শুকে নিয়ে তো কন্টেন্ট করছে না, এখন কার দেখছে? এখন ওই পতিতার ভিডিও দেখছে, পাই টু পাই, পাই টু পাই, পাই টু পাই, ঠিক আছে? পাই টু পাই ভিডিও, পাই টু পাই ভিডিও ওই পতিতার দেখছে, কারণ পতিতাকে নিয়ে হাফ ওয়াল তো করতে হবে, তাই না? পতিতাকে নিয়ে হাফ ওয়াল করবে আর ফুল ওয়াল যখনই করবে তখনই আবার আমাদের সুখে শুয়ে পিন্ডি চটকাবে। হ্যাঁ, এটাই তো হলো এই ঢ্যামনার কাজ, বুঝেছো? ঢ্যামনা এই মাথার মধ্যে শুধু শয়তানি বুদ্ধি, বুঝেছো? ঢ্যামনার মাথার ভিতরে শুধু শয়তানি, শয়তান কি করে, কোনো ভালো কিচ্ছু নেই, শুধু শয়তানের মাথা, শয়তান কি কি করে, বুঝেছো? তোমরা কি বুঝছো না বোঝাতে পারলাম? আচ্ছা, সুতপাকে বলা হয়েছে যে সুতপা কেন ওই পোষ্যটার শিকল দিয়েছে, শিকল বেঁধে দিয়েছে। আচ্ছা তোমরা একটা কথা বলো তো, এখন বাড়িতে ওই সুতপা তো বলেই দিল, ওটুকু আমি তুলেও ধরেছি। সুতপার বাড়িতে যে কাজ করে মহিলাটা, সেই মহিলাটা কিন্তু এই পোষ্যটাকে দেখে ভয় পায়, ঠিক আছে? আর পোষ্যটা কিন্তু মানে কামড়াতে হয়তো যায়, ওই জন্যই কিন্তু যতক্ষণ পর্যন্ত ওই কাজের মহিলাটা থাকে ততক্ষণ পর্যন্ত কিন্তু শিকল দিয়ে বাঁধা থাকে, ঠিক আছে? তারপরে কিন্তু যখন কাজের মহিলাটা চলে যায় তখন শিকলটা খুলে দেয়। এটা কোনো একটা কথা, এটা নিয়েও কিন্তু কথা হয়েছে। হ্যাঁ, আমি তো সবই বলি যে সুতপা সব করলেই দোষ, সুতপা হাগলে দোষ, মুতলে দোষ, খাইলে দোষ, বরের সাথে যদি একটু রোমান্স করে সেটা দোষ, বরের সাথে যদি শয় সেটা দোষ, পোষ্যকে যদি পোষ্যকে যদি ভালো মন্দ খাওয়ায় সেটা দোষ, পোষ্যকে যদি না খাওয়ায় সেটাও দোষ, সব দিকেই দোষ, দোষ দোষ দোষ, ঠিক আছে? সব দিকেই দোষ। আচ্ছা ঢ্যামনা শোন, ঢ্যামনা একটা কথা বলছি। কথাটা হলো তুই যা যা করছিস না ভালো করছিস না, ভালো করছিস না, না না ভালো করছিস না, আবার ভালো করছিস, ঠিক আছে? এখন যে পতি মানে পতিটাকে ধরছিস না, পতিটাকে ছিঁড়ে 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 ধর ধর, ইচ্ছে মতো ধর পতিটাকে, ধর ধর, ঠিক আছে? আবার যখন আমাদের সুখে আর একটা কোনোদিন বাজে কথা বলিস বলবি, তখনই তোর চুলের মুঠি ধরে টেনে আবার টেনে হিসড়ে আনবো, বুঝেছিস? আচ্ছা এখন বন্ধুরা একটা কথা হলো যে আসল মুদ্রা কথাটা হলো যে ঢ্যামনার বোর একটা ভিডিও ভাইরাল হয়েছে, ঠিক আছে, তোমরা সবাই জানো, সবাই জানো সেই ভিডিওটা রোস্ট হয়েছে, ঠিক আছে, মানে অনেকেই রোস্ট করেছে এই ভিডিওটা। সেটা হলো যে ঢ্যামনার বউ শুয়েছিল, ঠিক আছে, ঢ্যামনার বউ শুয়েছিল, সেখানে মানে নাইটিটা সরে গিয়ে মানে পাটা মানে মানে উপর পশনটা মানে দেখা গিয়েছে, ঠিক আছে, যাই হোক দেখা গিয়েছে। এখন কথাটা হলো ওইটুকু সবাই তুলে ধরেছে। এখন কথাটা হলো বন্ধুরা, এই জিনিসটা ঢ্যামনা বলছে এটা নিয়ে নাকি রোস্ট করছে ওই বাংলাদেশি কে নাকি, যাই হোক কে কে রোস্ট করেছে আমি ওগুলো অত গভীর খবরে যাইতে চাই না, কে কে রোস্ট করেছে, হ্যাঁ আমিও শুনেছি বা দেখিয়েছি যে রোস্টটা করেছে। এখন কথাটা হলো বন্ধুরা, এই যে জিনিসটা ও যে ঢ্যামনা যে বলছে এটা অজান্তে হয়েছে, অজান্তে হয়েছে, কেন অজান্তে হবে? অজান্তে যেহেতু হয়েছে, তুই যখন এডিটটা করলি, এই ঢ্যামনা তুই যখন এডিটটা করলি তখন দেখতে পারলি না যে এটা আমার এটা আমার কেটে দেওয়া উচিত? না, নো নো, কেটে তো দেসনি। তুই কি করেছিস, তুই মাথার মধ্যে বুদ্ধি রেখেছিস যে এই জিনিসটা আমি রাখবো, রেখে ভাইরাল করবো, তাই না? আর তুমি কি বলছো, সবারই খুঁজো, সবারই খুঁত খুঁজো, সবার কোথায় পেট দেখা যায়, সবার কোথায় বেশ দেখা যায়, সবার কোথায় হেনা দেখা যায়, তেনা দেখা যায়, নিজের বই তো এরকম, নিজের বই তো এরকম। তাহলে অন্যকে বলার আগে নিজের টাকে চোদ্দ বার দেখ, চোদ্দ বার দেখে তারপর অন্যকে বল, তাই না? চোদ্দ বার দেখে অন্যকে বল। নিজের বইয়ের মধ্যে এত গন্ধ, অন্যের পো শুকতে যাও তুমি, তোমার লজ্জা করে না? হ্যাঁ, এখন তুমি বলো, এখন কথা কিছু না পেরে এখন তুমি বলো যে ভুল বশত হয়েছে। আরে শালা ভুল বশত হয়েছে, মেনে নিলাম ভুল বশত হয়েছে, কিন্তু যখন জিনিসটা এডিট করলি তখন তো কেটে দেওয়া যেত, তখন তো কেটে দিতে পারতি, তখন তো এডিট ছাড়া এমনি তো ছেড়ে দিস নাই, এমনি কি ছেড়ে দিয়েছিস? এমনি তো ছেড়ে দিস নাই, তখন তো কেটে দিতে পারতি। কারণ তুই জানিস যে এটা যদি আমি ছেড়ে দেই তাহলে আমি ভাইরাল হয়ে যাবো, আমার পুরো ঘর ফুলওয়াল ঘর একেবারে টনটনা ফুলওয়াল ঘর একেবারে করে ফেলবো, তাই না? তোর তোকে আমি চিনি রে, হাড়ে হাড়ে চিনি, বুঝেছিস না? যাই হোক আজকে এইটুকুই খা, চুলকাচ্ছে, খুব চুলকাচ্ছে গো বাবা। রাখি গো রাখি, তোমরা ভালো থাকো।